আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেক টেকনিশিয়ান দেশে এবং দেশের বাহিরে যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব এবং আপনাদের সাথে একটি এলসিডি ফ্লাক্স রিবন চেঞ্জ করার মেশিন আনবক্স করে দেখাবো। এটা হচ্ছে আপনার সানশাইন কোম্পানির। আপনারা জানেন যে বিশ্বের ভিতরে অন্যতম mobile repairing টুলস নির্মাতা প্রতিষ্ঠান হচ্ছে সানশাইন। তো যেটার বাংলাদেশের একমাত্র অথরাইজ ডিলার হচ্ছে জি টেলের জয়নাল ভাই। তো উনি হচ্ছেন এটার বাংলাদেশের একমাত্র অথরাইজ ডিলার। উনি ছাড়া অন্য কেউ সানশাইন প্রোডাক্ট বাংলাদেশে ইম্পোর্ট করতে পারে না, যেটা একমাত্র জয়নাল ভাই করতে পারে। তো আজকে আমি সানশাইন প্রোডাক্টটির একটি এলসিডি রিপেয়ারিং মেশিন আপনাদের সাথে আনবক্স করে দেখাবো এবং সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে প্রতিনিয়ত আপডেট থাকতে হবে। যখন যেই প্রোডাক্ট বাজারে আসতেছে, যখন যেই টুলস বাজারে আসতেছে, ওইটার সাথে আপনাকে পরিচিত থাকতে হবে, ওইটার সাথে আপনাকে খাপ খাওয়িয়ে নিতে হবে। এর কারণ হচ্ছে আপনারা জানেন যে এক একটা অ্যান্ড্রয়েড ফোন বলেন, এক একটা অ্যান্ড্রয়েড ফোনের ডিসপ্লে বলেন, স্যামসাং ফোনের ডিসপ্লে বলেন, যেগুলোর বর্তমান বাজার, যেমন একটা আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, যেমন একটা স্যামসাং গ্যালাক্সি এস ফাইভ বলেন, এস সিক্স বলেন, এস সেভেন বলেন, এই সমস্ত ফোনের যে ডিসপ্লেগুলো আপনারা জানেন যে এই ডিসপ্লেগুলো দশ হাজার পনেরো হাজার টাকা দামের, বিশ হাজার টাকা দামেরও একটা ডিসপ্লে বর্তমান বাজারে আছে। স্যামসাং ফোনগুলো যতগুলো অ্যামোলেড ডিসপ্লে যুক্ত ফোনগুলো আছে সবগুলো ফোনের ক্ষেত্রেই এরকম প্রাইস হয়, সর্বনিম্ন পাঁচ ছয় হাজার টাকা। তো সর্বোচ্চ যেগুলা বিশ হাজার পঁচিশ হাজার এরকমও আছে। তো দেখা গেছে সামান্য একটি রেবনের কারণে, একটি ফ্লাক্স রেবনের কারণে, যেটা আপনারা জানেন যে ডিসপ্লের সাথে যেই রেবনটা যুক্ত হয়ে যেটা মাদারবোর্ডের সাথে কানেকশন হয়, এই রেবনটির কারণে আপনার ফোনগুলো একদম অকেজো হয়ে যায়। যেমন একটা সমস্যার কারণে কাস্টমার কাছে কাস্টমার আপনার কাছে নিয়ে আসলো, তো সেক্ষেত্রে আপনি ফোনটাকে খুলতে গিয়ে কোনোভাবেই রেবনটা কেটে ফেলছেন, অথবা দেখা গেছে ফোনটা ডিসপ্লেটা সম্পূর্ণ ভালো আছে কিন্তু যে কোনো কারণেই হোক ডিসপ্লেটা ব্ল্যাক হয়ে গেছে। ব্ল্যাক হয়ে যায় অধিকাংশ সময় আপনার এই ফ্লাক্স রেবনের কারণেই অধিকাংশ সময় ডিসপ্লে ব্ল্যাক হয়ে যায়। তো সেক্ষেত্রে এই ফ্লাক্স রেবনটা চেঞ্জ করলেই কিন্তু ফোনটা সম্পূর্ণ রানিং হয়ে যায়। তো এখন কথা হচ্ছে শুধুমাত্র একটি ডিসপ্লের রেবনের কারণে আপনার দশ হাজার পনেরো হাজার টাকা দামের, বিশ হাজার টাকা দামের ডিসপ্লে একদম সম্পূর্ণ অকেজো হয়ে যাচ্ছে, অথবা আপনি খুলতে গিয়ে অসাবধানতা বশতে আপনার দেখা গেছে ফোনের যেই ফ্ল্যাক্স রিবন এটা আপনি ছিঁড়ে ফেলছেন, তো সেক্ষেত্রে আপনাকে হয় নতুন একটা ডিসপ্লে কিনে দেওয়া লাগবে মার্কেট থেকে, আর নয়তো বা অন্য কোনো ফোনের দেখা গেছে অনেক সময় কাস্টমার বলে যে আমার অরিজিনাল ফোনেই অরিজিনাল ফোনের ডিসপ্লে লাগবে, তো সেক্ষেত্রে আপনাকে একটা দেখা গেছে বিশাল অঙ্কের একটা জরিমানা বা বিশাল অঙ্কের একটা ক্ষতিপূরণ আপনাকে দিতে হয়। তো এই সকল কিছু থেকে বাঁচার জন্য আমরা আমাদের যেই ল্যাব, এই ল্যাবে আমরা একটা নতুন ফ্ল্যাক্স রিবন চেঞ্জ করার মেশিন আমরা অ্যাড করেছি আপনাদের সুবিধার্থে। তো আপনারা চাইলে এই এলসিডি রিবন চেঞ্জ করার যত কাজ আছে এগুলো আমাদের ল্যাবে পাঠাতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলা, এই ডিসপ্লেগুলা, নষ্ট ডিসপ্লেগুলো আমাদের আমাদের কাছে পাঠাতে পারেন। যদি দেখেন যে ডিসপ্লে একদম ভালো আছে, ডিসপ্লেতে কোনো প্রকার দাগ নাই, কোনো ভাঙা নাই, তো সেক্ষেত্রে আপনি এই ডিসপ্লেগুলো আমাদের কাছে পাঠাইলে আমরা ইনশাল্লাহ আপনাদের এই ডিসপ্লেগুলো মেরামত করে আপনাদের কাছে স্বল্প মূল্যে আপনাদের কাছে আবার রিটার্ন পাঠিয়ে দিব। তো এই হচ্ছে ডিসপ্লে নিয়ে কথা। এখন আরো কিছু কথা আপনাদের সাথে আমি বলতে চাই, সেটা হচ্ছে বর্তমান রিপেয়ারিং বাজারের সাথে আপনাকে আপডেট থাকতে হবে। আপনি যদি হার্ডওয়্যারের কাজ করেন, আপনার হার্ডওয়্যার যে ইকুইপমেন্ট, হার্ডওয়্যার যে যন্ত্রপাতি, এই যন্ত্রপাতিগুলোর সাথে আপনাকে আপডেট করে নিতে হবে। তার কারণ যদি আপনি আপডেট না না করেন তো সেক্ষেত্রে হবে কি, আপনি মোবাইলের লেটেস্ট ফোনগুলোর কাজ আপনি করতে পারবেন না। আপনি আমি যদি একটা সিম্পল লজিক আপনাকে দেখাই, সেটা হচ্ছে একটা ধরেন যে একটা স্যামসাং ফোনের বাজার মূল্য সর্বনিম্ন বিশ হাজার টাকা। এটা হচ্ছে আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, আপনাদের সাথে এক্সাম্পল হিসেবে বলতেছি। আরো হাইমানের অ্যান্ড্রয়েড ফোন আমরা রিপেয়ার করে থাকি। তো এখন কথা হচ্ছে আপনি একটা হটগান কিনলেন যেটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচিশশো টাকা, তেইশশো টাকা, দুই হাজার টাকা। সাধারণত এই টাইপের হটগান দিয়ে অনেক টেকনিশিয়ান কাজ করেন। তো এখন কথা হচ্ছে আপনি দুই হাজার টাকা, পঁচিশশো টাকা এরকম হটগান দিয়ে আপনি কিভাবে একটা বিশ হাজার টাকা দামের মোবাইল রিপেয়ার করতে চান? সেক্ষেত্রে হবে কি, আপনি আইসি রিপেয়ার করতে গেছেন, মোবাইলটা বোর্ডটা ফুলে গেছে। আপনি একটা আইসি চেঞ্জ করতে গেছেন, আইসিটা ফুলে গেছে, মোবাইল মোবাইল যে মাদারবোর্ড, ওই মাদারের মাদারবোর্ডের অন্যান্য ফাংশনগুলো খারাপ হয়ে গেছে। একটা আইসি উঠাইতে গেছেন, পাশের কয়টা আইসি উড়ে গেছে। তো এই কাজগুলা সাধারণত যেটা হয়, এটা হচ্ছে আপনার হটগানের কারণে এই সমস্যাটা হয়। আপনার হটগানের যেই ইয়ার এবং হটগানের যেই যে টেম্পার টেম্পারেচার যে হিটটা দেয়, ওই হিটটা সে অ্যাকুরেট ভাবে দিতে পারে না। সে দেখা গেছে আপনি যেই কন্ট্রোলার, ওই কন্ট্রোলার দিয়ে ইয়া এই টেম্পারেচারটা একরকম সেট করলেন, আপনার আউটপুটে আসলো অন্যরকম। এর কারণে কি হলো, আপনার যে মাদারবোর্ডটা ক্ষতিগ্রস্ত হলো, আপনার মাদারবোর্ডটা অ্যাক্সিডেন্টলি ডেড হয়ে গেল। তো এটা মূলত আপনার হটগান থেকে হয়। এখন কথা হচ্ছে আমি যে সিম্পল লজিকটা আপনাদের সাথে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম সেটা হচ্ছে আপনাদের যেই যুগের সাথে তাল মিলিয়ে আপনাদের ইকুইপমেন্টগুলোকেও আপডেট করতে হবে, আপনাদের যেই কাজের যে যন্ত্রপাতি, ওই যন্ত্রপাতিগুলোও আপডেট করতে হবে। আমার এখানে দেখতে পাচ্ছেন যে আপনার একটি মাইক্রোস্কোপ, আমার এখানে এরকম তিনটা মাইক্রোস্কোপ আছে আমার এই সেটআপে, একটা ক্যামেরা সহ, যেটা আমি এলসিডিতে যেটার কানেকশনটা যায়, এটাতে সম্পূর্ণ যারা এখানে কাজ শিখতে আসে তাদের উদ্দেশ্যে এলসিডিটা সেট আপ করা। দেখা গেছে অনেক কাজ তাদেরকে এলসিডির মাধ্যমে বুঝাইতে হয়, যেগুলো আপনার অনেক বড় বড় করে এখানে শো হয়। তো এটার উদ্দেশ্য হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে কাজগুলো করতে হবে। যুগের সাথে তাল মিলিয়ে আপনার যদি আপনি কাজ না করেন সেক্ষেত্রে অন্যরা এগিয়ে যাবে, আপনি পিছিয়ে যাবেন, এটাই স্বাভাবিক। আপনারা দেখ যদি আপনার আশেপাশে লক্ষ্য করেন দেখবেন যে অনেক টেকনিশিয়ান আছেন যারা যুগের সাথে তাল মিলিয়ে না থাকার কারণে আপনার অনেক পিছিয়ে গেছে। তো পরিশেষে আমি একটি কথাই বলবো যে আপনাদের যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে নিজেকে আপডেট করে নিতে হবে। এক্সাম্পল হিসাবে আপনি যদি দেখেন যে আপনার আপনি যে বক্সটি ইউজ করতেছেন ফ্লাশ করার জন্য, ওই বক্সটি কিন্তু প্রতিনিয়ত প্রতি সপ্তাহে সপ্তাহে বলেন, প্রতি মাসে মাসে বলেন, সে আপডেট হচ্ছে, কোম্পানি তাকে আপডেট দিচ্ছে, সেও আপডেট হচ্ছে, নতুন ফোনের সাথে সে অ্যাটাচ হয়ে দিচ্ছে। কিন্তু আপনি যেই হার্ডওয়্যার সেকশনে যে কাজগুলো করতেছেন, এই কাজগুলোর জন্য আপনি যদি আপনি নিজে নিজে চিন্তা করে দেখেন, বিগত যদি আপনি পাঁচ বছর এই লাইনে কাজ করেন, দশ বছর এই লাইনে কাজ করেন, তাহলে এই দশ বছরে আপনি হার্ডওয়্যারের ক্ষেত্রে কি কি আপডেট করছেন একটু নিজেই চিন্তা করে দেখবেন, তাহলে আপনি অনেক রেজাল্ট পেয়ে যাবেন। তো পরিশেষে একটা কথাই বলবো, আপনারা আপনাদের যদি কাজের মান উন্নয়ন করতে চান, বর্তমান সময়ের সাথে যদি আপডেট থাকতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার এই কাজগুলো করতে হবে। আপনাকে আপনার সাথে সাথে বক্সের সাথে সাথে আপনার হার্ডওয়্যার ইকুইপমেন্টগুলোকেও আপডেট করে নিতে হবে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আমরা এখন দেখবো একটি এলসিডি রিপেয়ারিং মেশিন আনবক্স করে আপনাদের সাথে শেয়ার করব। তো যদি আপনারা এরকম মেশিন যত বাংলাদেশে বলেন, যত দামি দামি মেশিন আছে, মোবাইল ফোন রিপেয়ারিং টুলস আছে, এই টুলসের একমাত্র ইম্পোর্টার, একমাত্র অথরাইজ ইম্পোর্টার হচ্ছে আপনার জিটেল। আপনারা ওই জিটেলের জয়নাল ভাইয়ের সাথে আলাপ করতে পারেন। আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো হেল্পের প্রয়োজনে আপনারা সরাসরি জয়নাল ভাইয়ের সাথে আলাপ করবেন। ইনশাআল্লাহ আপনাদের আউটসাইডে যেই প্রাইসটা পাবেন ওই প্রাইস থেকে অনেক অংশে আপনারা কম পাবেন জয়নাল ভাইয়ের কাছে। তো সরাসরি আমি ভিডিও ডিসক্রিপশনে আপনাদের জয়নাল ভাইয়ের দোকানের অ্যাড্রেস এবং ওনার নাম্বার দিয়ে দিব। আপনারা সরাসরি ওনার সাথে কথা বলে যে কোনো প্রকার এলসিডি রিপেয়ারিং মেশিন বলেন, আপনার ওসিএ মেশিন বলেন, আপনার mobile repairing সম্পর্কে এ টু জেড টুলস আপনারা ওনার কাছে পাবেন।